অনেক দূর পর্যন্ত ঘটনাগুলো চলে আসছে। লাস্ট হয়তো বা আপনার এখন আপনার কথা থেকে যেগুলো আসলো আমাদের সামনে, যে একটা সমঝোতার অবস্থা চলছিল ৫ই আগস্টের পরের ঘটনাগুলোর পক্ষ থেকে, তারপরেও সমঝোতার একটা ভালো সুযোগ তৈরি হওয়ার পর আবার বিভিন্ন ঘটনা ঘটে ঘটনা অন্যদিকে প্রবাহিত হয়ে গেছে। তারপরেও মানে সবকিছুকে মাথায় রেখে চিন্তা করে এই জায়গা থেকে আপনারা শেষ মানে আমাদের কূটনীতির ভাষায় বলে যে ট্যানেলের শেষ প্রান্তে একটু আলো দেখা যাচ্ছে, ওই আলোর জায়গাটা যদি বলতে চাই, জামিয়া রহমানিয়া আপনাদের পক্ষ থেকে ওই আলোর জায়গাটা কি হতে পারে? আপনারা সমাধানের শেষ বিন্দু বা শেষ আলোকে কি মনে করছেন যে কি হতে পারে এটা?
আমরা ওনাদের শুভবুদ্ধি ছাড়া আর কিছু আশা করতে পারি না। এখানে আরো কথা আছে, ওনারা যেখানে এই ৫ই আগস্টের এই ঢোকাটার ক্ষেত্রেও কিন্তু ওনাদের স্ববিরোধী বক্তব্য আছে। কখনো বলছেন যে ওনারা এটা ঘটান নাই, আবার কখনো বলছেন যে ওনারাই করছেন, এবং ওনাদের কথায় কাজে এটা বুঝাই কিন্তু ওনারা করছেন। মামুনুল হক সাহেব নিজেই বলছেন যে কেন ভবন দখলে গেলাম, তাদের দখল করছেন। তো এই যে স্ববিরোধী বক্তব্য, আবার দাবি করছেন শেখুল সাহেব হুজুরকে প্রতিষ্ঠাতা হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্যে, আবার আরেক মজলিসে দাবি করতেছেন আমার প্রতিষ্ঠান। তো এই যে স্ববিরোধী বক্তব্য, এগুলো থেকে ওনারা কবে ফিরে আসবেন আর কবে বাস্তব সমঝোতায় ওনারা ইয়ে করবেন, এটা আমরা অন্তত আশার আলো খুবই ক্ষীণ দেখতে পাচ্ছি। আর এছাড়া সমঝোতা আমরা এখনো সম্ভব মনে করি, তবে কিছু শর্ত আছে। শর্ত বলতে আমরা গুরুত্বপূর্ণ শর্ত এই জন্য একটা মনে করি যে এখানে সমঝোতা হইতে হলে এক নাম্বার ওনাদের যেটা এই তৃতীয় পক্ষ যৌথ প্রস্তাবের মধ্যে উল্লেখ করছেন যে ওনারা চাবি তৃতীয় পক্ষের হাতে হস্তান্তর করে দিবেন। তো এটা আমাদের পক্ষ থেকেও দাবি ছিল যে ওনারা দখল ছেড়ে তৃতীয় পক্ষের হাতে চাবি পৌঁছায় দিবেন, এরপরে সমঝোতার কথা চলবে। এটা শুনছি যে কেউ কেউ প্রশ্ন করছে যে সমঝোতা করতে হলে চাবি কেন বুঝাই দিতে হবে? এটা অন্য ক্ষেত্রে প্রযোজ্য না হলেও এই ক্ষেত্রে প্রযোজ্য। এই কারণে যেহেতু ওনাদের এই ভবনে দখলে যাওয়াটা সুন্দর ছিল না, ওনাদের ছিল লাঠি ছোটা এবং মারামারি, অস্ত্রবাজি, এই মাধ্যমিক ভাঙচুর, এর মাধ্যমে কিন্তু ওনারা ওখানে গেছেন। তার মানে হলো ওনাদের ওখানে অবস্থানটা কিন্তু অবস্থানে যাওয়াটা নৈতিকভাবে সঠিক ছিল না। সুতরাং এই অনৈতিক কর্মকাণ্ড থেকে ওনাদের কি আসতে হবে, বেরোয় আসতে হবে। সমঝোতার কোনো সদিচ্ছা যদি থাকে এবং এটাকে বিশ্বাসযোগ্য করতে চান তাহলে ওনারা এটা করতে হবে। এক, এটা আপনাদের কাছে যৌক্তিক মনে হয় কিনা সেটা আমরা বলতে পারবো না। দুই নম্বর হলো এখন আরেকটা বিষয় যুক্ত হয়েছে, সেটা হলো যে ২৮শে আগস্টে একটা মিথ্যা আবেদনপত্র দিয়ে ১লা সেপ্টেম্বরে ওনারা যে একটা এই বানোয়াট একটা ইয়ে নিলেন, অনুমোদন নিলেন, আমরা এটাকে কোনোভাবেই বৈধ কর্তৃপক্ষ বলতে পারি না। এটার ক্ষেত্রে ওনাদের অবস্থান পরিষ্কার করতে হবে যে ওনারা এটা কি স্বেচ্ছায় করেছেন, পূর্ব পরিকল্পিত ওনাদের পরিকল্পনায় হয়েছে। যদি ওনাদের পরিকল্পনায় না হয়, ওনাদের স্বেচ্ছায় না হয়ে থাকে, তাহলে ওনারা এটা জাতির কাছে পরিষ্কার করবেন যেটা ওর সাথে ওনারা জড়িত না। আর যদি ওনারা এটার সাথে জড়িত থাকেন, তাহলে অবশ্যই সমঝোতাকে ফলপ্রসূ করতে হলে ওনাদের এই অবৈধ কমিটির অনুমোদন যেটা আছে এটা ওখানে গিয়ে উইথড্র করতে হবে। আগের কমিটির বিষয়টাকে বহালের জন্য ওনাদের পক্ষ থেকে আবেদন করতে হবে। এটা আমাদের প্রত্যাশা। এরপরেও যদি নাকি এমন কোনো তৃতীয় পক্ষ চলে আসে যারা নাকি উভয় পক্ষকে মিলিয়ে দিতে পারে আর সমঝোতার বাস্তব কোনো রূপ দিতে পারে, আমাদের সেটার সাথে দ্বিমত থাকবে না।
আপনি যে দুটো প্রস্তাবনা বললেন, এগুলো কি আপনারা যে ওনাদের যে প্রস্তাবনা ছিল সমঝোতা, ওখানে কি আবার পরে এই দুটোকে অ্যাড করে পাঠিয়ে দিয়েছেন ওই যেই মধ্যস্থতাকারী কমিটি ছিল?
দ্বিতীয়টা অ্যাড করার তো প্রশ্নই আসে না, কারণ আমরা যখন জবাব দিলাম ওনাদের প্রস্তাবের, তখন তো এই ঘটনাটা আমরা জানতাম না।
হ্যাঁ।
ওনারা যে আমরা তো 17ই আগস্টের মধ্যে আমাদের প্রস্তাবনামা কি করে দিলাম, ওনাদের প্রস্তাবনামার জবাব দিয়ে দিলাম।
আচ্ছা, আচ্ছা। জি। হুম, হুম।
দুর্ঘটনাটা তো ঘটলো 1 সেপ্টেম্বরে।
হুম।
তো সেটা দ্বিতীয়টা শর্ত যুক্ত করার তার ইয়ে। আর প্রথম শর্ত যেটা, যে ভবনের দখল আগে ছেড়ে দাও, যেটা লাঠিসোঁটা নিয়ে আর ভাঙচুরের মাধ্যমে দখলে গেছো সেটা আগে ছেড়ে দাও, সেই প্রস্তাব তো আমাদের প্রিন্সিপাল সাহেব ওই দিন রাত্রেই করে দিয়েছেন। কারণ রাত্রেও এক দুইজন মুরব্বীকে পাঠানো হয়েছিল এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য।
হুম।
আমাদের মোহতামিম সাহেব সেদিনই বলে দিয়েছেন সেটা তো সহজ ব্যাপার, যারা এখানে এভাবে ঢুকছে তাদেরকে প্রত্যাহার করে নিলেই তো সমঝোতার প্রস্তাব ইয়ে হয়ে যায়, আলোচনার পথ সহজ হয়ে যায়।